আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিকেলবেলায় রান্না করতে চলে আসলাম প্রতিদিনের মতো। আর এই যে আমার হাতে দেখতেছেন ব্যাগ, আর এই ব্যাগের ভিতরে আজকে অনেক বড় একটা মাছ আছে, সেটাই আজকে রান্না করব। আগে কাটবো, তারপরে রান্না করবো। অবশ্যই ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। দেখাই আপনাদের মাছটা। এই যে দেখেন কত বড় একটা মাছ আমার সোনা।
মাশাআল্লাহ, অনেক বড় মাছ, তাই না মিতু?
হ্যাঁ, অনেক বড় একটা মাছ।
অনেকদিন পর আমাদের বাড়িতে এত বড় মাছ আনা হলো। এমনি প্রতিদিনই মাছ আনা হয় ছোট ছোট, বেশ কিছুদিন পরে বড় মাছ আনা হলো। আব্বা গাছাল বাজারে নিয়ে আসলো। আর এই মাছটা তো অবশ্যই চেনেন, যারা চেনেন অবশ্যই জানাবেন কি মাছ এটা। তো কি মাছ এটা?
এটা হইতেছে বিকেট
বিকেট। আম্মা নালা ক বিকাশ।
বিকাশ মাছ।
হ্যাঁ, আম্মা বলতেছে বিকাশ মাছ নিয়ে এসে এরকম। এটা জায়গায় দেখাও দেখি, দেখাও দেখি। ওরে বাবারে,
খোলা যায় না, খোলা যায় না,
এটা দেখাইতে পারো না।
এই পিছলা যায়। অনেক বড় মাছ। ভিডিও কিরকম দেখা যাইতেছে জানি না, কিন্তু এটা অনেক বড় মাছ।
যাই হোক, আমি তো রান্না করবো, অবশ্যই দেখতে থাকেন, ভালো লাগবো।
ছাড়াই না
এত বড় মাছ কাটতে আমি তো কষ্ট হয়, তাই না?
হ্যাঁ,
এটা আসলে মিতুর জন্য অনেক কষ্টকরই হয় বড় মাছ কাটতে।
আমাদের এদিকে তরকারিটা, আমাদের বাড়িতে মাছের চোষা ছাড়ানো বা আঁশ ছাড়ানোর কোনো কিছু নাই, যার কারণে দেখেন আমি বটি দিয়ে ছাড়াইতেছি। আর এটা তো অনেক বড় মাছ, একলাই হাত দিয়া
মাছটা মোটামুটি অনেক বড়, যার কারণে মৃত্যুর এগুলা কষ্ট হইতেছে ছাড়াইতে।
হম হাত দিয়ে ধরে রাখতে পারবো না আমি।
আর দেখেন মৃত্যু কিন্তু মাছটা জাগাইতে পারে না ঠিক মতো। এই তো আমাদের মাছটা প্রায় শোষা ছাড়ানো প্রায় শেষ হয়ে গেছে। দেখেন, দেখি মিত্র উল্টাও দেখি এদিকে একটু। এই যে দেখেন,
এই তো চোষাগুলো ফালাই দিছি, আর এখন মাছটা কাইটা নিব। আর ছোট বটি দিয়া এত বড় মাছ কাটতে কিন্তু একটু সমস্যা হয়, একটু বড় বটি হলে ভালো হয়।
কাঠো দেখি কষ্ট কইরা। আর আজকে বিকালবেলার পরিবেশটা দেখেন, মোটামুটি দুইবার বৃষ্টি হয়ে গেছে, আবারও মনে হয় বৃষ্টি আসবে। কি এগুলা ডিম?
না, এই যে দেখেন আমি মাছের পেটের ভিতর থেকে কত বড় একটা ফটকা বের করলাম। আর এটা কিন্তু অনেকেই খায়।
দেখি কিরকম
হম
মাছের এটা ফটকা কয়,
হ্যাঁ,
আমি কখনো খাই নাই। ওরে বাবা রে, মুখে গেছে, ভালো হয়েছে।
ছোট বটি দিয়ে আসলে বড় মাছ কাটা অনেক কষ্ট। আর আজকে অনেক বড় একটা মাছ আনছে, আর এটা কিন্তু এই বটি দিয়ে কাটা যাইতেছে না, কষ্ট হইতেছে। এই তো আমার মাছটা কাটা শেষ, এখন দিয়ে পরিষ্কার করে পরে রান্না বসাবো।
রাখো এই জায়গায়। অনেকগুলো মাছ হয়েছে, তাই না মিত্র?
হ্যাঁ, আমরা যেহেতু মানুষ অল্প, যার কারণে এতগুলো মাছ তো আর একবারে লাগবো না, এই যে এইটুকু রান্না করব।
এই তো আজকে আমাদের এইটুকু রান্না করা হবে, মাথা দিছো না?
হ্যাঁ, আর এই যে এইটুকু ফ্রিজে রেখে দিব।
আর এইদিকে এগুলা ফ্রিজে রাইখা দেবো অন্যদিন খাওয়ার জন্য।
মাছটা কাইটা ধুয়ে নিছি, আর এখন এই যে লাউ দিয়া রান্না করবো। মাছটা যেহেতু বড়, লাউ দিয়া রান্না করলে মনে হয় বেশি ভালো হবো, যার কারণে এই যে লাউ কাইটা নিব এখন।
আর এইদিকে এই যে মাছগুলো রাইখা দিছে, এগুলা দিয়ে রান্না করা হবে। আর লাউটা মনে হয় তো কষি আছে না, ছোট লাউ।
হ্যাঁ, ছোট লাউ।
যাই হোক, লাউ দিয়ে রান্না করলে আশা করি ভালো হবে, যার কারণে লাউ দিয়ে রান্না করব। এই তো সবজি কাটা শেষ, এখন শুধু রান্না করার পালা। দাও মাছ দাও মিতু। একটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন বড় মাছে কিন্তু খুব একটা আয় পড়ে না, আর ধুমার জন্য কিছু দেখতেই পারতেছি না, পাতা দা জাল দিতেছে মিতু। আর চুলাটাও কিন্তু ওর অবস্থাটা খারাপ, কি একটা চুলা বানাইছে, এটা দা ধুমা বের হয় না। আর আজকে আমরা লাউ দিয়ে, মিতু কি মাছ জানো এটা?
বিকেট।
বিকেট মাছ, এটা দিয়ে রান্না করবো আজকে। বিকেট মাছের তো সবচেয়ে মাথা বড় থাকে না,
হ্যাঁ
মাথাগুলো অনেক বড় হয়। ওইগুলো দিবা না মাছেরই, এগুলা কিন্তু আমি কখনো খাই নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি খাও এগুলা, দাও।
ও মাছ মারো
মাছ আরো আছে যে, দিয়ে দাও।
নাড়াচাড়া করলে ভেঙে যাবো না।
ভেঙে তো যাবো না, কাটবে না এই জায়গায় আজকে। দেখেন আজকে বিকালবেলার পরিবেশটা অনেক সুন্দর, বৃষ্টি আসছিল দুপুরের আগে, আর এখন কিন্তু বৃষ্টি হয় নাই, যার কারণে এখন পরিবেশটা অনেক সুন্দর দেখা যাইতেছে। মিতু দেখেন মাছ কষাইতেছে, আর মাছটা যেহেতু বড়, যার কারণে ওর মাছটা উল্টাই যেতে একটু সমস্যা হইতেছে। উল্টাও দেখি, দেখেন তো বড় মাছের মাথা, হে ভেঙ্গে গেল, ভেঙ্গে গেল মিতু,
রে এটাই করবার যাই আর ভেঙে গেছে।
ভেঙে যাবে, সব ভেঙে যাবে মাছ তোমার। এই তো মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইদিকে দেখেন এই যে আগে মাথাটা উঠাই রাখছে, কারণ মাথার কারণে এই যে মাছগুলো ভেঙে যাইতেছিল, তাই না মিতু?
হ্যাঁ,
লাউ দিয়ে বড় মাছ কিন্তু অনেকটা মজা লাগে, যার কারণে আমরা যখন কোনো বড় মাছ আনি আর সাথে একটা লাউ নিয়ে আসি, কারণ লাউ দা মাছ দেখাইতে অনেক বেশি মজা হয়।
এই তো লাউটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু মাছগুলা দিয়ে দেওয়া হবে। প্রথমে আগে এই যে মাথাটা দিয়ে দিতেছে, অনেক বড় একটা মাথা। মাছ দিবা না এখন এগুলো দিয়ে দাও ওগুলো। এই তো সবগুলো মাছ দেওয়া শেষ।